নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিকেলবেলা ব্লগটা শুরু করলাম, মানে অপেক্ষায় রয়েছি যে কর্তামশাই মাছ মারবার গেছে এই কোন সময়, তাই একটু দেখবার রইলাম আর ভাবলাম যে তাহলে ব্লগটা শুরু করি। উত্তর পাশে তো কয়েকদিন ধরে হয় না, তো জল কম বানাইছি এই কারণে পানা একেবারে এই চারপাশে খালি একেবারে, যেটা আমাগো আমাগো ভাষায় হলো গেইজিনে, মানে একেবারে ভরপুর খালি, কোনো জায়গায় একটু ফাঁক ফোকর নেই, একেবারে খালি যায় তা যাইতে রয়েছে খালি পানা। একটু হালকা হালকা বাতাস উঠছিল মানে ঝড়ির মতন, তো আরও যেগুলো একটু ফাঁকা আছিল ওই জায়গা দিয়েও মানে নৌকা চলাচল করতো, ওগুলোও সব ধান যাইতে গেছে। তো কঠিন একটা অবস্থা। আর দূরে মানুষ ওই নৌকা দেখা যায় হয়তো জাল পাত বানাইছে, আর কিছু মানুষ এই শাপলা তুল বানাইছে। মানে এই বছর যারা শাপলা তুললো তা গো একেবারে তারা শাপলা বেঁচে লালে লাল হয়ে গেছে। মানে জলটা তো অনেক দিন ধরে রয়েছে, তো এদিকে এলো আনাজ তরকারির প্রচুর দাম, যার কারণে শাপলাটা একমাত্র কম দামে মানুষে খাইতে পারে। এই কারণে শাপলা তোলার যে ধুম, ওই যে মানুষ দেখা যায় মহিলা সহ অনেক নৌকা এখন পর্যন্ত শাপলা তোলায় ব্যস্ত। মানে কেউ কেউ তিনটের সময়টা যায় রাত্রিবেলা, ভোর রাত্রি, আবার কেউ কেউ দুপুরের খাওয়া খেয়ে যায়, কেউ কেউ আবার সকালবেলা যায়। মানে এক একজন এক এক সময় যায়, কোনো একটা শাপলা উপরে উঠে হারা হারে না জলের উপরে, অমনি হেটা তুইলে নিয়ে পড়ে। তো মানে শাপলার ব্যবসাটা প্রচুর লাভবান হবেন এই বছর। তো আমার কর্তা মশার তো দেখা যাবে না কোন সময় আইব, পাঁচটার মতো বাজে না। এ এই যে হ্যাঁ পড়ছি আমি কথা কমেন আর এই যে এই পাশে এ পড়ছি, দেখা যায় নৌকা, দেখা যায় নৌকাটা চালানি ফের কষ্ট, পানার নিগে খুবই কষ্ট। তো ওই যে নৌকা নেইরে নেইরে তারপরে এলো এই রাস্তা বের করার আগে নৌকার কি একটা যে কষ্ট, খুব কষ্ট।
বরদামের ফানা গো, বরদামের ফানা।
নৌকা এই না খান যায় না গরুরে এড়ে কেটে,
এই বোকা তো
তাও তো খায়া এই যে এই না খাওয়াইলে টুইন রাস্তাটা বেরোয়। এবছর কি করবো ইংনে, এত জঙ্গল ইংনে কি করবো, কিভাবে ক্ষেত খোলা পরিষ্কার করবো অক্ষেও নাকি। যে পানা বাবারে বাবা, জঙ্গল পানা ভর্তি।
রাসর পড়ি পাইছি, তাই তো যদি বিজয় কথা
এন থেকে দেখলাম উচ্চাই চড়ে চড়ে রইছ, আর আর খবর নেই। কতরি মাছ পাইছ দেহ মাছকে
বৃষ্টি পরে যা বেড়া এই যে কাইলে পরে যা দেখা পাইছি আগে অল্প
যে ডাকা ডাকি তাও আহ না, বৃষ্টিতে তো ভালো ডাকা ডাকি পারলো।
তো দেরি করলাম।
আবার সুবাওকে জলে সুবাওকে জল পড়তে পড়তে যাবে না,
তাজা বানি বানাইছি,
এত তাজা দেখি কাইটালা নাকবো হনি, এত তাজা খান না
তাজা খাই রাজাই,
রাজা হইব। হ্যাঁ
তাজা খাই রাজাই।
মরা খায় কেরাই।
এত তাজা খেয়েও তো শরীর স্বাস্থ্য তেমন না।
মাছ মারলে কোনোদিন শেষ হয় নাকি? আর হুকায়, খাওয়া নাই, নোয়া নাই, ঘুম নাই।
তে ওই যে আবার ডাকাডাকি নিয়েছি গো, এটা কেমন ডাকাডাকি বুঝলাম না।
পরে নেই
এই পুমুখী ডাক পারলো দুপুরবেলা, আবার এখন ডাক নইছে পশ্চিমুখী। দেও মাছেরটা দেও আমার কাছে, আমার মশাই কামড়ে শেষ দিল।
মাছ এটা নিয়ে আসবা
কি যে কি নিমু তেলে কি আর এই জলের মধ্যে চুবাইলো। এই মাছ করতে করতে তখন আমার শেষ রেতে যাবো গা।
বললাম একটু চাফা নাড়া দেখিবেন নাকি?
পাঁচটা পাঁচটা বাজে, আর কি করবো, কিচ্ছু করার নেই আমার।
নিয়ে আসবা তাহলে কেত করে দেই,
কি যা হ্যাঁ অমনি ভালো হইব দোস্ত।
রিং বেহাবো নাকি?
তো বাড়ি যায় নই, তারপরে দেখাই কত পাইছি। ভার তো ভালোই আছে দেখা যায়। এটা কি গো ফলি না না কি রে? না এটা অন্য মাছ আছে, দেখতেছে দেখাই। দেখবি নাকি কতরি মাছ হয়েছে। ধ ধস শোনাই দেখ, ধ ধ ধ দেখ, বাবারে বার লাগছে আমার।
ওই কাকু পাইছি রে, ওই কাকু পাইছি, ওই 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 কাকু পাইছি।
কতরি মানুষ হয়েছে দেখবার নিগে। শোনাই দেখ কি মাছ হয়েছে, দেখ দেখে না,
তাহলে হামতে পাও কাট পাবো।
এটা কি মাছ? কারপু এটা কারপু না,
দেখ ওটা কি মাছ দেখ, আমি তো জানি
সরপুরি,
হ্যাঁ কাঁঠাল।
এটা সরের পুরি।
ঢাললে সে বোঝা যাবে।
ওই যে বড়, ওই ওরে সব
ভালোই বার আছে রে,
মুগুলা না বড় দুটো কত বড়।
নিবি না? সেদিন তো হ্যাঁ
দাও করে দাও।
সেদিন তো কইছিলি যে এলো এই মাছ মাইরে আনছি।
তুই যে মিছা কথা কস, আমরা খয়রাত দে
পয়সা নাই। এই স্টার দিলি কি
দিয়া দে, এটা কর বলে নাই রাঁধছি।
কেস নাই, দে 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 শেষ নাই নামে।
হ্যাঁ এটা গজার, এই এটা গজার, এটা
ও বাবা
হ্যাঁ নতুন মাছ পাইছি, গজার মাছ।
সরপুরি।
গজ এত ছোট।
বহ ছাও বড় হয় না এন্তরি। এই দেখ গজার মাছের শরীর, এই দেখ কিরকম, এই যে কালা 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 পাইছেল।
আমার পাপাই গজার তো যেগুলো বড় হয় না গজার মাংসের নাগাল টেস্ট।
এই যে
আমার একবার খেয়েছিলাম ইনকা ইনকা উপর আমি পিঠা ধরছ না।
হ্যাঁ, তবে এই হলো নতুন মাছ সরপুটি।
সরপুটে
বাহ, হুম
সেই বড়, খাইতে মজা। শোনা এটাতে জাতা দিবি, খালি জাতা দিবি, খালি জাতা দিবি
বেশ বড় সরপুটি। আজকে আবার নানান ধরনের মাছ গো,
এই যে ছোট সরপুরি, এটা ছাও, এটা
সামনে দিয়ে না।
মাইরেও পাইছো ছাইরেও পাইছো
এটা হলো শীতলের ছাও
না আজকে কয়েক ধরনের, তাই না? যেটা হলো
এটা কি
মিটকে, এটা মৃগেল।
মিগেল মিগেল। হুম কয় কয় ধরনের মাছ তাহলে আজকে?
এটা এক দুই তিন চার পাঁচটা ছয়টা, ছয়ে যায়,
তিনটা চারটে ছয়টা, এই নাই, হ্যাঁ ছয় জয় হয় কোনো দিন।
ছয় যাই পাঁচে খয়
ছয়ে যায়। একটা মেনি আছে, এটা নাই রয়েছে, আনি নেই, মন নাই।
তাহলে আজকে ভালোই কয় রকমের মাছ মারছ।
জানা তুই তো কি লিখা না নুরা এক রাতে হি সিগারেট লইলো
এখন তো আমার রেডি করতে করতেই কাম সারা, সবটি মাছ একেবারে তাজা।
হিয়া ছিল তো মনে হয় হবো
হুম
কারণ এই
মরে যাবো গা।
বাজি
যে ব্যক্তিতে সাফা মারতাছে, এই যে নড়ায়
হ্যাঁ
এ কি করলা তুমি না ডেজার্ট নিস না, এই যে মারা খাইলো আর বড় গান নিয়ে এলো না বুঝতে দেখলাম নোরা
নড়ায়
সবটি তাজা মাছ।
দৌড় দে না, দৌড় দে, দৌড় সব দে।
এই এই এই
তো মাছগুলো কেটে নই, কালকে রান্নাবাড়ি করবো।
লাগাইছে রাই
আজকের মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইন।
কেমন লাগাইছে তোর বাইরে
কয়েক ধরনের মাছ আজকে, এক ধরনের না।
আজকে
গজারটাই কয় রে গজার। ও ভাই ভারী করে কিরকম রে,
কামড় দিয়ে ভরে দেন
কামড় দিব কস কি?
হিয়া
ধরছে দেখি এটা কেমন পারস,
শোনাই গেম খেলে, শোনাই গেম খেলবানছে।
ধর এটা দেখি। আজকের হলো এটা সবচেয়ে সেরা মাছ সরপুটি। তো এই যে আজকে হলো এই মাছটা সেরা মাছ মারছে, এটা হলো সরপুটি মাছ।
ম্যাচ করার কিছু
আমরা আমাগো এলাকার ভাষায় সরপুটি মাছ কই। তো এই মাছটা এখন কাটমু, বেশ ভালোই বড় সড়ো হয়েছে। একটু কাছের দিকে আনো, এই যে তো একেবারে তরতাজা মাছ। এই যে এটা হলো চড়ক জালে মারা মাছ। এবছর সরপুটি মাছ পাই নাই, তো এটাও পাইছে। আর এই যে মার মেয়া দুইটারে পাইছে। তো মাছটা এখন কাইতে নই, ভালো করে শুইলে। তো আজকে তো অসময় হয়ে গেছে, আজকে রান্না বাড়ি নেই, আজকে শুধু কাইতে রেখে দিমু। কালকে হলো এই মাছ রান্না বাড়ি করবো। এখন পর্যন্ত ঠিক করি নাই এই মাছ দিয়ে কি রান্না বাড়ি করবো। কি খাবি এই মাছ দিয়ে?
ফ্রিজে রেখে দিও।
হ্যাঁ, ফ্রিজে রেখে দিমু, এটা খাইয়ে দিম না তোরে। তুই থাকতে মারলো তোর বলে খাইয়ে দিম না, এটা এটা একটা কথা।
দিদি ও ছোট সরবতি
এটাও সরপুটির বাচ্চা, কইলাম না মার মেয়া দুইটারই মারছে।
দেখ আকাশ পাতাল বলা।
হুম, তো এই যে ভালোই বেশ কয়েকটা খন্ড হয়েছে। তো এই মাছ কাটা সহজ, এই যে কিচ্ছু নাই ভিতরে, খালি তেলই নেই মাছের। কি খাই মাছে, পেটের ভিতর তো কিছুই নেই। তো মাছগুলো ধুয়ে নিয়ে এখন ধুয়ে কালকে রান্নাবাড়ি করবো। তো এই তো চলে এলাম পরের দিন, অর্থাৎ আজকে হইল বৃহস্পতিবার। এই যে এই সরপুঁটি মাছটা মারছে হইলো বুধবারে, আর এই যে এই মাছগুলো মারছে আজকে সকালবেলায়, আরও মারছিল ওগুলো রাইখে দিছি। তো এই সেটটা মাছ ভাজি করবো। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে হইলো কচুর শাক, আর এই যে কচুর শাক ভাপ দিয়ে নিছি, আর ছোটো আলু দিয়ে খাইব মেয়াই। এই যে পুঁটি মাছ, সরপুঁটি মাছটা ছোটো আলু দিয়ে রান্না করবো আর মাছ ভাজি করবো। তো চুলাই দিয়ে দিছি কড়াই। তো প্রথমে আগে ভাজির মাছগুলো মেখে নই, লবণ দিয়ে দিলাম। এখানে একে একে পাঁচমিশালি ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। তো এই তো মাছ ভাজি নামিয়ে নিলাম। মাছ ভাজি নামিয়ে কচুর শাক দিয়ে দিছি। মেয়ে রান্না বানাইছে কচুর শাক, ও বলে কচুর শাক রান্দা হারে প্রায় হয়ে গেছে। এই যে একেবারে নেই রে সেরে দুই হাত দিয়ে সমানে না বানাইছে। তা আমি আবার এদিকে এই যে বৃষ্টিতে কেমন জানি নইছে, তো এই যে জ্বালানি দিছিলাম, এগুলো পূজার আগে উঠিয়ে রাখছি, আর দেওয়া হয় না, প্রতিদিনই এরকম আন্দার করে থাকে। তাই কইছি যে তাহলে এগুলো এলো উঠাই, তো একটু নাড়াচাড়া করে তাই দিবেন এসে। আর এই জামা কাপড়ও শুকিয়ে দিয়ে দিছিলাম। হয়েছে হয়েছে, নামে হালা না, একটু সাইকে দেখো লবণ হয়েছে কিনা।
কাহাম না গরম।
সবটি দৌড় দিছি। এইটাই যে বড় এন্দুর ধর চালাজকে কত হেটা কি করছ, ওই যে ওইটাই ওইটাই না ওই ওই কালার I দৌড় চাল। হ্যাঁ এন্দুর যে কি করে আইছে এটা রে, এইটাই বুঝে বাড়ি এটা এন্দুর দিছে খাইছে, ওবার পেট যে টিন টিনে দেখা যায়, সবটিতে মিলাই খাইছে, ওই ব্যক্তির পেট টিন টিনে, ওটা বেশি ভরছে পেট। কি করছ খাইছ দি মিলা খাইছ ব্যক্তিতে, হুম খেয়ে পারছ যাসকে। তো কচুর শাক নামিয়ে মাছগুলো চুলাই দিছি কেবলই। এমন সময় আমার ওই যে মোবাইলটাতে আমি সবসময় ভিডিও করি, তো ওই মোবাইলের চার্জ একেবারে লো হয়ে বন্ধ হয়ে গেছে। তো কি আর করার, এখন এই মোবাইলে করতেছি, কিন্তু এই মোবাইলে তেমন একটা বেশি ভালো দেখা যায় না, তো কিছু করার নেই। এদিকে আবার কারেন্টও নেই। তো মাছগুলো ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। তো এই মোবাইল পাল্টাতে পাল্টাতে আমার এই কড়াইটা বেশি তাপ হয়ে গরম হয়ে যে কালো হয়ে গেছে। তালুগুলো হালকা করে ভাজা হয়েছে, তখন একে একে সব মশলাপাতি দিয়ে নিই। তো আজকের তরকারিতেও তেমন কোনো কিছু এত ব্যবহার করবো না, আমরা নর্মাল যেভাবে খাই। কাঁচামরিচ দিলাম, তারপরে লবণ দিলাম, আর এই তো এই যে হলুদ মরিচের ফাঁকি। তারপর নামানোর আগে একটু জিরা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পেঁয়াজ দেওয়া যায়, কিন্তু পেঁয়াজটা আমি এই সকালবেলা করে আলু সিদ্ধ দিছিলাম, তো এই আলু সিদ্ধই এই যে এই যে রয়ে গেছে। তো এই আলু সিদ্ধের মধ্যে পেঁয়াজ আছে, এই কারণে আর পেঁয়াজ দিলাম না। তো ওগুলো আবার একটু তরকারি অর্ধেক হলে পারে গেলে দিয়ে দিব, যাতে ঝোলটা একটু গাঢ় হয়। তো বেশ খানিকক্ষণ মশলাপাতি দিয়ে কষিয়ে নিলাম। তাপটা একটু বেশি হচ্ছে, যার কারণে তাড়াতাড়ি করে ঝোলটা দিয়ে দিলাম। তো এই আলুগুলো দিয়ে দিলাম এখন। তো জাল হইতে থাক, আলু তো সিদ্ধ করাই বেশি সময় লাগবে না। তো তরকারিটা বলক হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে, বলক তো আইছে আগেই। জিরার ফাঁকিটা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম একে একে।
তো এই তো রান্নাবাড়ি হয়ে গেল, মাছ ভাজি আর কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এই যে সরপুটি দিয়ে ছোটো আলু দিয়ে রসা। তো রান্নাবাড়িটা শেষ হইল। এখন খাওয়া দাওয়ার পালা, কোন সময় খাইব কেরা কোন সময় খাইব, কারণ পোলার ইতিমধ্যে খাইয়ে দিছি। এই যে এখানে চারটে মাছ ভাজি আছিল, একটা মাছ ভাজি দিয়ে কচুর শাক দিয়ে আর একটু ঝোল দিছিলাম, মানে অর্ধেক <laughs> জাল হইলে পারি। তো খেয়ে ও গেছে প্রাইভেটে গেছে গা। তো এই যে আজকে মাছ মেরে নিয়েছি, আজকের মাছ সে মাছ, বাপ রে বাপ,
দেখো এক সাইজের এক এটা খাওয়ানি উঠছে
ভালো বাবারে বড় বড় রে। হুম হুম এই বাবারে, এগুলা হয়েছে কাতল, এই যে
রুই হয়েছে, হ্যাঁ আবার আইতাছে
হ্যাঁ এগুলোর কয় কাতল, সেই মাছ কেমন হয়েছে হঠাৎ।
তিন তিন চার চার কেজি আরে
হুম বাপ রে বাপ,
এটা একদিনে হাতে লেখেন
প্রত্যেকটা মাছই হইল তাজা, মানে এত সময় জলে যেই না চাল সবটি মাছই একক্ষণের মাছ, একক্ষণের মাছ উঠছে, তাই না? একক্ষণ উঠছে না?
এক খাওয়ানি খালি গাবলাটা নিয়ে
ইস রে, তোমার খুব ফুর্তি লাগছে তাই না? সবটি মাছ কেমন হয়েছে। তো মাছগুলো এখন কুইটে নই, মোবাইলে আমার চার্জ কম, তো ওই মাছগুলো কুইটে কালকে রান্নাবাড়ি করবো স্পেশাল কিছু। কি খাবি রে মাই, মাছ দিয়ে কি খাবি? পাউডার দিয়ে দিয়েছি মুখের মধ্যে। আচ্ছা পরে দেখা যাবো কি খাই, আগে সব এখন কুইটা টুইটা নই, মোবাইলে চার্জও কম আছে। হ্যাঁ আবার কি নিয়ে আইছে, মোবাইলে চার্জ কম, জলের মধ্যে না এমনি মাছ ফাল নইছি।
এটা হলো গজা বারে দেখো করে কেমন।
হুম কালকে পাইছে, আজকে পাইলে
হুম I I এটা তো বেদব রে, এত শিক্ষিত কি শিক্ষিত না রেডু
গেছে গা, ফাল দিয়ে গেছে গা। আর জিয়া নাও না হইছে হন কাটুমু দায়ের কাছে যাইব হন। এটা হলো কি, এটা যে ই রুইব তাই না এটা?
ওই হয়ে গেছে গাফরা শীতে অনেক সময় রাখছে তো এই যে হুকনের মধ্যে।
হ্যাঁ হুম এটা বেশি বড় হয় বাড়ি, এটা বেশি বড় তাও দেখতেছি।
হুম ব্যাগটি এখন
একেবারে সোনালি সোনালি হয়ে গেছে গা।
আমি আমি বললাম হুজুর কি জানি
ওরা ফাল দিয়ে যাইবো, খালি সরলে ওরা আগে ই করবো। আচ্ছা কাইটা নই এখন সব মাছ বড় বড় সেই মাছ আজকে।
আহ আরো দুজন নড়াচড়া করে না এরকম রে।
যখন ওখানে হাতে বানাইছি দেহ, এই দুইটা যে বড় না, ওটাও বড়ই, তারপরও।
বড় ধরে রেখে।